আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি architect Ramesh Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলতেছি সেটা তিন কাঠা জায়গার উপর পাঁচ শতক এবং শতাংশ পাঁচ শতক শতাংশ জায়গার উপর সাততলা বাড়ি এবং তিন ইউনিটের এবং একটা ফ্লোর দুই ইউনিটের হবে বিল্ডিংটা। এটা দেখতে এখানে রাস্টিক এবং ব্রিক দিয়ে কাজ করছি, সুন্দর একটা বিল্ডিং, উপরে পারগোলা দেওয়া হয়েছে। এটা ফ্লোর প্ল্যানটা নিয়ে কথা বলি। প্রথমে ল্যান্ডটা নিয়ে কথা বলি। ল্যান্ডটা হলো একত্রিশ ফিট, এই সাইডে বাহাত্তর ফিট, এই সাইডে তিরিশ ফিট, এই সাইডে হলো সত্তর ফিট। এখানে G plus seven, total land একুশশো ষাট এবং তিন কাঠা এবং ডেসিমিলে পাঁচশো পাঁচ ডেসিমিল এবং প্রত্যেক ফ্লোরে কনস্ট্রাকশন হবে উনিশশো চল্লিশ স্কোয়ার ফিট করে এবং টোটাল খরচ হবে সাড়ে তিন কোটি টাকা কম বেশি। এটা ফ্লোর প্ল্যান। ফ্লোর প্ল্যান এখানে এখানে স্টেয়ার, এখানে এখানে হলো লিফট, লিফট দিয়ে করা হয়েছে। এখানে এই পাশে এই পাশ দিয়ে এইখানে এটা এই ইউনিট, এই ইউনিটে যখন প্রবেশ করব করে লিভিং এবং ডাইনিং, ছোট ছোট একটা লিভিং ডাইনিং উনিশ ফিট দশ এবং সাত ফিট সাত। এই পাশটা এটা হলো চাইল্ড বেড, চাইল্ড বেডটা দশ ফিট এবং আট ফিট ছয় ইঞ্চি। এটা হলো টয়লেট, টয়লেটটা কমন টয়লেট চার ফিট এবং ছয় ফিট নয়। এটা রান্নাঘর পাঁচ ফিট এবং ছয় ফিট নয় ইঞ্চি রান্নাঘর। এটা মাস্টার বেড বারো ফিট এবং চোদ্দো ফিট নয় ইঞ্চি। এটা বারান্দা পাঁচ ফিট ছয় এবং তিন ফিট। আর এটা টয়লেট চার চার ফিট এবং ছয় ফিট। এটা এই ইউনিট কমন স্পেস সহ ছয়শো চুয়াল্লিশ স্কোয়ার ফিট, মূল হলো পাঁচশো ষাট পঁয়ষট্টি স্কোয়ার ফিট। এই পাশে এটা বি ইউনিট, বি ইউনিটে যখন প্রবেশ করব ড্রয়িং রুম ডাইনিং অ্যাটাচ, আর উনিশ ফিট দশ এবং সাত ফিট আট ইঞ্চি। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা দশ ফিট এবং আট ফিট ছয় ইঞ্চি। এটা বারান্দা পাঁচ ফিট পাঁচ এবং তিন ফিট ছয় ইঞ্চি। এটা কমন টয়লেট চার ফিট এবং চার ফিট এবং ছয় ফিট নয় ইঞ্চি। এটা রান্নাঘর, রান্নাঘরটা পাঁচ ফিট এবং ছয় ফিট নয় ইঞ্চি। এটা মাস্টার বেড, মাস্টার বেডটা বারো ফিট এবং চোদ্দো ফিট নয় ইঞ্চি। এটা বারান্দা পাঁচ ফিট ছয় তিন ফিট। আর এটা অ্যাটাচ টয়লেট চার ফিট ছয় ফিটের অ্যাটাচ টয়লেট। এটা পাঁচশো বি ইউনিট পাঁচশো পঁচাশি স্কোয়ার ফিট এবং কমন স্পেস সহ ছয়শো চৌষট্টি স্কোয়ার ফিট। এটা সি ইউনিট, সি ইউনিটে যখন প্রবেশ করব লিভিং কাম ডাইনিং পনেরো ফিট দুই এবং আট ফিট নয় ইঞ্চি।
এই পাশে মাস্টার বেড এগারো ফিট এবং দশ ফিট নয় ইঞ্চি। এটা বারান্দা এগারো ফিট চার এবং দুই ফিট দুই ইঞ্চি। এটা মাস্টার মাস্টার বেডের টয়লেট ছয় ফিট নয় এবং তিন ফিট নয় ইঞ্চি। এটা কমন টয়লেট ছয় ফিট সাত ফিট তিন এবং পাঁচ ফিটের কমন টয়লেট। এটা রান্নাঘর সাত ফিট ছয় এবং পাঁচ ফিট। এটা চাইল্ড বেড দশ ফিট এবং এগারো ফিটের চাইল্ড বেড। এটা দুই ইউনিট, দুই ইউনিটটা এটা এটা একটা ইউনিট, এই একটা ইউনিট এটা ছোট। এখানে এটা মাস্টার বেড, সেটা হলো এগারো ফিট এবং দশ দশ ফিট নয়। আর এটা হলো বারান্দা এগারো ফিট চার এবং দুই ফিট দুই ইঞ্চি। আর এটা টয়লেট, অ্যাটাচ টয়লেট। এই পাশে দিয়ে এটা এটা হলো অ্যাটাচ টয়লেট, এটা হলো কমন টয়লেট চার ফিট দুই এবং ছয় ফিট সাত ইঞ্চি। আর এটা রান্নাঘর সাত ফিট এক এবং পাঁচ ফিটের রান্নাঘর। এটা একটা ছোট রুম সাত ফিট আট এবং আট ফিটের একটা রুম, ছোট ছোট একটা ফ্যামিলিকে ভাড়া দেওয়ার জন্য এটা। এই পাশে এটা হলো একটা বড় ইউনিট, এখানে চার রুম বিশিষ্ট। এখানে যখন প্রবেশ করব, প্রবেশ করে লিভিং স্পেস, লিভিং স্পেসটা দশ ফিট দশ এবং ষোলো ফিট তিন ইঞ্চি। এটা রুম বেড নাম্বার চার, দশ ফিট এবং বারো ফিট পাঁচ ইঞ্চি। এই পাশে বেড নাম্বার থ্রি দশ ফিট এবং তেরো ফিট তিন ইঞ্চি। আর এটা বারান্দা এগারো ফিট চার এবং দুই ফিট দুই ইঞ্চি এবং এই বেডের সাথে অ্যাটাচ টয়লেট চার ফিট এবং সাত ফিট দুই ইঞ্চি। এটা ডাইনিং স্পেস দশ ফিট এবং চোদ্দো ফিটের ডাইনিং স্পেস। এটা কমন টয়লেট পাঁচ ফিট এবং সাত ফিট দুই ইঞ্চি। এটা রান্নাঘর আট ফিট সাত এবং আট ফিট ছয় ইঞ্চি। এটা বেডরুম এক এগারো ফিট বারো ফিট এবং চোদ্দো ফিট নয় ইঞ্চি। এটা বারান্দা পাঁচ ফিট ছয় এবং তিন ফিট। আর এটা কমন, এটা অ্যাটাচ টয়লেট চার ফিট ছয় ফিটের অ্যাটাচ টয়লেট। এটা বেডরুম টু, সেটা এগারো ফিট বারো ফিট এবং চোদ্দো ফিট নয়। এটা বারান্দা পাঁচ ফিট ছয় এবং তিন ফিট। আর এটা হলো অ্যাটাচ টয়লেট। এটা হলো দুই ইউনিট। এই পাশে এটা হলো গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এখানে পুরাটাই ফাঁকা থাকবে, এখানে দুইটা পার্কিং হবে। আর এটা উপরের ইউনিটের মতোই একটা ইউনিট থাকবে, লাস্টে পিছনে একটা ইউনিট থাকবে, এখানে একটা কমন টয়লেট। এইভাবে কাজটা করছি। তিন ইউনিটে, তিন কাঠার মধ্যে তিন ইউনিট, অনেকে এটা চায়, আর অনেকে জায়গার মধ্যে তিন কাঠার মধ্যে তিন ইউনিট চায়। কেউ যদি আমার কেউ যদি করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আমি কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।